সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা Sweden থেকে বলছি। স্বাগত জানাচ্ছি রেহানা কিচেনে। আজকের আমি আপনাদেরকে দেখাবো মাছ মাংস ছাড়া শামি কাবাব। এটা কিভাবে, এটা যে কতটা মজা, মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, খেয়ে কেউ বলতে পারবে না যে এটা মাছ মাংস ছাড়া এই কাবাব। এটা ফেটে যাবে না, কোনো কিছু হবে না, এত সুন্দর মজার এই কাবাব আমি আপনাদেরকে তৈরি করে আজকে দেখাচ্ছি। রেহানা রেসিপি মানে সহজ রেসিপি। আসুন দেখাচ্ছি। প্রথমে আমি মসুর ডাল নিয়ে নেব। মসুর ডালটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এখানে নিয়ে নেব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো ডালটা সিদ্ধ হওয়ার জন্য। দুটা তেজপাতা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ আদা এবং রসুন দিয়ে দিলাম। এটা দিয়ে ডালটাকে আমি সুন্দর করে এভাবে সিদ্ধ করে নেব যেন পানি না থাকে। সিদ্ধ হয়ে গেলে ডালটার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। আমি এখানে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। আমি একটু করে মরিচের গুঁড়ো, একটু করে হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো এটা আমি দিয়ে দেবো। এবং দিয়ে দেবো আমি ব্রেড কাম, এখানে পাউরুটির গুঁড়ো, যেটা সহজ ভাষায় আমি আপনাদেরকে এমনভাবে বলি যেন সবাই বুঝতে পারেন, এটা আমি দিয়ে দেবো। আমি ফ্রেশ ব্রেড গাম দিয়ে দিলাম, ফ্রেশ পাউরুটির গুঁড়ো আমি দিয়ে দিলাম। এটা আমি দিয়ে সুন্দর করে একটু মেখে নেব। এখন একটু শুকনা মনে হয়, এরকম শুকনা কিন্তু থাকবে না। আমি এখানে টমেটো সস দিয়ে দেব 2 চামচ পরিমাণে। আমি এখানে সয়া সস দিব 1 চামচ পরিমাণে। একটু দেখেন আমি কিভাবে তৈরি করি। এইভাবে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, মুসুর ডাল দিয়ে সহজে কিভাবে কাবাব তৈরি করবেন। এই কাবাব খেয়ে সবাই আপনার হাতের ফ্রেন্ড হয়ে যাবে যে কিভাবে সম্ভব এত মজার। আমি এখন এই সময় একটা ডিম দিয়ে দেবো এখানে। এই যে দেখেন, আমি ডিমটা দিয়ে সুন্দর করে এরকম করে একটা এই যে এটা খিমা কাই করে নেবো। এই যে দেখেন, এখন আমি সুন্দর করে ছোট ছোট করে এভাবে একটু বড় করে এটা বানাবেন আপনারা, কারণ এটা যখন ভাজবেন এটা একটু ছোট হয়ে যাবে তখন, এই জন্য একটু বড় বড় করে এরকমের করে আপনারা তৈরি করে নেবেন কিমাগুলো। এখন আমি এইভাবে সবগুলো তৈরি করে নিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা আমি দেখাচ্ছি। এইভাবে মুঠো করেও পারেন আপনারা। এইভাবে করে হাতে একটু তেল নিয়ে নেবেন, তাহলে আর হাতে এটা লাগবে না। এইভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। এইভাবে চেপে চেপে সুন্দর করে দেখেন, একটা ফেটেও যাবে না, কোনো কিছু হবে না। এখন আমি একটা টিপস বলবো। আমি সবগুলো তৈরি করে নিলাম। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নেবেন। আপনারা ঠান্ডা তেলে কিমা দিলে কিন্তু এটা অবশ্যই ফেটে যাবে, এটা কিন্তু তখন হবে না। এটা কিন্তু আপনাদেরকে বললাম, এই কাবাবগুলো কাবাব দিলে সেটা হবে না। এই জন্য আপনারা তেলটা একটু গরম করে সেভাবে দিবেন। যখন দেওয়ার 30 সেকেন্ড পরে আপনারা জালটা মিডিয়াম করে দিবেন। এইভাবে করে দেখেন আমি ভাজতেছি, একটা ফেটেও যাবে না, ছুটেও যাবে না, কোনো কিছু হবে না। আপনারা যদি ঠান্ডা তেলে এটা দিয়ে দেন এই কাবাবটা, তখন কিন্তু এটা ফেটে যাবে, ঠিক আছে? এই জন্য এটা একটু মাথায় রেখে করবেন, আপনাদের তখন কাবাবটা হবে সবচেয়ে বেস্ট কাবাব। আমি যখন প্রথম কোনো কাবাব তৈরি করতাম খুব ভয় পেতাম, এখন কিন্তু কোনো ভয় পেই না। এইভাবে দেখেন এই কত সুন্দর আমার এই কাবাব তৈরি হয়ে গেল। দেখেন আমার এই কাবাব তৈরি এত সুন্দর করে আপনারাও তৈরি করতে পারেন। ভালো থাকেন আপনারা, আবার দেখাবে পরবর্তী এপিসোডে অন্য কোনো রেসিপি নিয়ে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।